Hey hello everyone, welcome to my new vlog. তো দেখো রেডি সেডি হয়ে কিন্তু চলে এসেছি মুভি দেখতে। তো তার আগে দেখে নাও, সন্ধেবেলায় আমরা বাড়িতে সবাই মিলে পড়লাম ফুচকা পার্টি। তো অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো একটু ফুচকা খাবো, তো বরমশাই বললো তাহলে বাড়িতেই একটা ফুচকা পার্টি হয়ে যাক। তো দেখো সেই মতোই কিন্তু সমস্ত কিছু জোগাড় করা হয়ে গিয়েছে। তো দেখো একদম রেডি সেডি হয়ে এখন বসে পড়বো। তো এখানে টক জল, টক দই, টমেটো সস, তারপরে এই যে টক জল কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপরে এই যে ছোলা মটর, আর এই যে আলু মাখা, আর এই যে ফুচকা, তো সব কিছু রেডি করে নিয়ে এই যে বসে পড়লাম। তো আজকে নর্মাল ফুচকার পাশাপাশি দই ফুচকাও হবে, তাই জন্য কিন্তু সমস্ত কিছু প্রিপারেশন করা হয়েছে। তো দেখো এখন ভিডিও এডিট করতে বসে আমার জিভে জল চলে আসছে, আর সত্যি বলতে এত দারুণ হয়েছিল। তো প্রথমে আমি মেখেছিলাম আলু, তারপরে জল, তো বরমশাইয়ের পছন্দ হয়নি। তারপরে নিজে আবার আলাদা করে মশলা বানিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে আবার সুন্দর করে বেশ করে মাখলো। আর এখন দেখো এই যে ফুচকায় আলু ভরা হচ্ছে। তো সমস্তটা রেডি করতে করতে আমরা এখন খাওয়া শুরু করে দেবো। তো ফার্স্ট ফুচকাটা বরমশাই যে আলু মেখেছিল সেটা দিয়ে খেয়েছিলাম, আর সত্যি দারুণ হয়েছে, দারুণ দারুণ, লবণ ঝাল টক একদম পারফেক্ট। তো এই যে সেকেন্ড ফুচকা, এটা হচ্ছে আমার নর্মাল আলু মাখা, দেখতেই পাচ্ছ। তো বরমশাই আমাকে খুব ইনসাল্ট করেছে, আমার আলু মাখাটা খেয়ে বলছে এটা তো ভাতের আলু মাখা হয়েছে। তো আমার খুব খারাপ লেগেছিলো। তারপরে আমি সরে গেছি, আমি বলছি নাও তুমি করো, আমি সরে গেলাম। তো দেখো নর্মাল ফুচকা খাওয়া হয়ে গেলে এই যে এখন আমরা এখানে বানাচ্ছি দহি ফুচকা। তার জন্য প্রথমে আলু দিয়ে তারপরে এই যে বাদাম ভাজা দিয়ে দেওয়া হলো, তারপরে এই যে একটু চাট মশলা আর বিট নুন ছড়িয়ে দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে টমেটো সস। তো এর আগে আমরা দুবার ফুচকা পার্টি করেছি, দু থেকে তিনবার। তো আমরা দই ফুচকা এর আগে আমরা ট্রাই করিনি, তো আজকে ইচ্ছে হলো, তো তাই জন্য দেখো এখানে বরমশাই রেডি করছে আমাদের সবার জন্য। তো টমেটো সসের পরে হয়ে চলে গেল দই। তো টমেটো সসটা একটু কম হয়েছিল, আর একটু বেশি পড়লে ভালো লাগতো। তো যাই হোক, এই যে ওপর থেকে দেখো এখন ভুজিয়া দেওয়া হচ্ছে, আর একদম শেষে কিন্তু দেওয়া হবে ধনেপাতা কুচি। তাহলে কিন্তু আমাদের দহি ফুচকা একদম রেডি। আর তোমাদের দেখে কেমন লাগছে, কি মনে হচ্ছে কেমন হয়েছে? তো সত্যি বলতে দারুণ হয়েছিল, হেভি টেস্টি। তো এটা খেয়ে দিয়েই কিন্তু আমরা বেরোবো। আর তোমরা একটু গেস করো দেখি আমরা কি মুভি দেখতে যাচ্ছি, ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও, নাহলে কিন্তু ভিডিওটা ফাস্ট হয়ে যাবে। তো এই যে দেখো এবার ধনেপাতা লাস্ট টাচ আপ। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তবে আমার মনে হয় টমেটো সসটা একটু ওপরের দিকে দিলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। দইটা সাদা আর টমেটো সসটা একটু লাল লাল দেখা যেত অনেক, কিন্তু দেখতে বেশ ভালো লাগতো। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছে। সবাই মিলে এই যে এখন দেখো খেয়ে নেব।
কেমন রিভিউ দাও, এদিকে তাকাও। ভাই খা, ভাই খা।
তো দেখো সবাই কিন্তু মুখে পুরে দিয়েছে দই ফুচকা, আর এবার আমার পালা। তো চলো দেখি কেমন হয়েছে। দারুণ দারুণ, হেব্বি সুন্দর হয়েছে বন্ধুরা। তো তোমরা কারা কারা বাড়িতে দই ফুচকা ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমরা যেভাবে করলাম ওভাবে অবশ্যই ট্রাই করো। সত্যি খুব সুন্দর হয়েছিল, ঝাল লবণ একদম পারফেক্ট। তো লাস্টে এই যে দুটো ফুচকা রয়েছে, তো চলো আর পারছি না খেতে, পেট ভরে গিয়েছে। এবার রেডি হবো, আর রেডি হয়ে কিন্তু দুজনে বেরিয়ে পড়বো।
কতদিন পরে আমরা রাত্রিবেলায় ঘুরতে বেরিয়েছি। এই সব প্রেম করতে যাওয়ার কথা মনে পড়ে গেল।
এই রাত্রিবেলা প্রেম করতে যেতি নাকি?
না এত রাতে যেতাম না, কিন্তু রাত করে বাড়ি ফিরতাম, রাত তো হয়েই যেত।
এত রাত করে বাড়ি?
না এত রাত করে ফিরতাম না, কিন্তু মনে হচ্ছে আমার ওই দিন কোনোর কথা মনে পড়ে গেল।
তো এই তো দুজনে মিলে যাচ্ছি আর গল্প করছি। তো রাস্তা দেখতেই পাচ্ছ একদম ফাঁকা, আর এত রাতে না বেরোলে কোথাও আমার খুব ভয় করে যে রাস্তাঘাটে যেন কোনো বিপদে কখনো না পড়ি। তো চারিদিকে যা হচ্ছে হয়, আর কি বলবো, বিপদের তো কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, ঠাকুরের কাছে সবসময় মানে ঠাকুরের নাম নিয়েই আমরা বেরোই, যাতে ভালোভাবে গিয়ে আবার ফিরে আসি। আর তোমরাও যে যেখানে আছো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমার প্রার্থনা।
তিন বছর, তিন সাড়ে তিন বছর আগে। কিছুতেই সাইড দেয় না, ডবল সিঙ্গেল লেনে দুজন মিলে যাচ্ছে, কিছুতেই সাইড দেয় না।
এখানে ফটসট রোডের আলবেলা আলবেলা বিরিয়ানি। তো দেখো আমরা এখন ফরশোর রোডে চলে এলাম, আলবেলা রোড। আমরা যাচ্ছি ডান দিকে। চলো সেই রিলটা বলা, চলো আগে হাম লোগ আগে। এ বাবা কেউ নাই, সামনেই রাখো গো, এখানেই রাখো না, ওই পাশে রাখবো, ওই পাশে, তাই তো?
বেরোর ওইদিকে রাখবো। এটা ধর, এটা ধর।
তো বন্ধুরা জানো তো মাঝে মাঝে আমার বরমশাইয়ের মাথায় ভূত চাপে, তাই জন্যই এত রাতে আমরা চলে এলাম এই যে মলে।
এই দেখো একটা ফুল। ইয়েস।
ওইখানে একটা ফুল পড়ে আছে, ওই যে।
না এটা তো ভালো, ওটা ভালো না, এটা ভালো, সুন্দর।
তো ফুলটা পেয়ে আমি বেজায় খুশি হয়ে গেলাম। আর দেখো আজকে আমরা চলে এসেছি একদম লাস্ট ডে লাস্ট শো দেখতে, আর মল পুরো ফাঁকা, চারিপাশে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না। তবে এই যে হ্যাঁ দুজনকে দেখলাম। তো আমরা তো মোট মানে আমরা মুভিটা দেখছিলাম ওই হলের মধ্যে মানে রুমের মধ্যে কিন্তু মোট ছজন ছিল। তো আমরা দুজন, আরও দুটো, আর একটা কাপল ছিল আর দুটো মেয়ে ছিল। তো দুটো মেয়ে ছিল বলে আমার কিন্তু মানে খুব মানে একটু অবাক লাগছিল যে এত রাতে দুটো মেয়ে এসছে। তো যাই হোক, ওরা ভালোভাবে হয়তো বাড়ি পৌঁছে গেছে। তো চলো আমরা এখন তাড়াতাড়ি টিকিটটা কেটে ভেতরে যাই, কারণ আমরা একটু লেট হয়ে গেছি। তো এই যে দেখো যেহেতু একদম এক ঝটকায় উপরে চলে এলাম, তাই জন্য আমার মাথাটা ঘুরছিল। তো চলো তাড়াতাড়ি টিকিটটা কেটে নিই। তো দেখতেই পাচ্ছ যেহেতু একটু লেট হয়ে গেছি, তাই বরমশাই তো একদম মানে দৌড়াচ্ছে। আর এদিকে দেখো ক্লিনিংয়ের কাজ চলছে, আর মল পুরো ফাঁকা, কেউ নেই।
ইয়ে কালকে কি ওয়ার টু? তাহলে তো কালকেই আসতে পারতাম। হ্যাঁ,
তো আমাকে বলছে নাকি কালকেও আসবে। তো তারপরে আমি বলছি যে আজকে একটু দেখে নিই, তারপরে কালকেরটা কালকে দেখা যাবে। তো ওই যে দেখো, তো কারা কারা নরসিমহা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
নরসিমহার ইয়ে কোথায়, পোস্টার?
আর আমি তো এখনও দেখিনি, বাট যদিও দেখে নিয়েছি, তো তোমাদের একটু পরে রিভিউ দেবো।
এগুলো করে না তো ছেলেদের, এগুলো তো করে না।
চপ চপ।
তো দেখো যদিও আমরা ঠিক সময় পৌঁছে গিয়েছিলাম, কিন্তু টিকিটের ওখানে গন্ডগোল হলো বলে দেখো পাঁচ মিনিট আমরা লেট হয়ে গেলাম, আর বই চালু হয়ে গিয়েছে। তো এসে বসে পড়েছি। তো চলো এবার মুভিটা এনজয় করি, আর ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো ভিডিওটা দেখতে থাকো। তো বই শুরু হয়েছে, পাঁচ মিনিট হয়ে গেছে, আর সত্যি কিছু বুঝতে পারছি না যে কি হচ্ছে না হচ্ছে। তো তারপরে দেখতে দেখতে বুঝতে পারলাম। আর এই যে দেখো এখন ইন্টারভাল দিয়েছে, আর তার জন্য একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো অনেকদিন আগেই বলেছিলাম নরসিমহা দেখতে যাবো, বাট যেহেতু কার্টুন মুভি তাই বরমশাই আমাকে খুব ভেঙেছিল যে কার্টুন মুভি দেখতে যাবি। আমি বললাম তো কী হয়েছে, সবাই তো দেখছে আর খুব ভালো হয়েছে, চলো দেখে আসি। আর দেখো ফাইনালি বরমশাই সেটা বুঝতে পারলো। তো তারপর এই যে দেখো মুভি শেষ করে আমরা চলে এলাম একটু বিরিয়ানি খেতে। তো বরমশাই বলছে বিরিয়ানি খাবি, আর যেহেতু ফুচকা খেয়েছিলাম রাতে আর কিছু খাইনি, তো সত্যি খিদে পাচ্ছিলো। তো তারপরে ভাবলাম চলো একটু বিরিয়ানি খেয়ে নিই। তো
রাইস কম কম।
লঙ্কাটা হেভি ঝাল।
ভালো।
তো দেখো প্রথমে এক প্লেট নিয়েছিলাম, তো বিরিয়ানি রাইসটা কম কম ছিল বলে বরমশাই আবারও এক প্লেট নিয়ে নিল। তো সত্যি মানে এখন বাজে আড়াইটে আর খিদেও পেয়েছে, তো চলো খেয়ে নিই। আর এই যে খেয়ে দিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো একটা কথা তো ভুলতেই ভুলে গেলাম যে বইটা কিন্তু দারুণ হয়েছে, ফাটাফাটি। তো thanks for watching everyone, bye.